রোবটিক্স। আচ্ছা, এই নামটা শুনলেই আমাদের চোখে কি ভেসে ওঠে? বিশাল সব জটিল যন্ত্র, তাই না? অথবা সায়েন্স ফিকশন মুভির কোনো দৃশ্য। যদি এমনটাই কেউ ভেবে থাকেন, তাহলে আজকের এই পর্ব কিন্তু সেই ধারণাটা পুরোপুরি বদলে দিতে চলেছে। কারণ জানাই তো, রোবট বানানো এখন আর শুধু বড় বড় বিজ্ঞানীদের গবেষণাগারেই আটকে নেই, এটা এখন আমাদের সবার জন্যেই একটা দারুণ সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। তো চলুন, আর দেরি না করে একসঙ্গেই সেই জগতে ঢোকা যাক। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? একদম শুরু থেকে শুরু করব। প্রথমে জানব রোবট জিনিসটা আসলে কি। এরপর দেখব একটা রোবটের ব্রেইন মানে মস্তিষ্ক কীভাবে কাজ করে, আর নিজের প্রথম রোবটটা বানাতে গেলে কি কি জিনিস লাগবে সেটাও জেনে নেব। সেই সাথে নতুনরা সচরাচর কোন ভুলগুলো করে ফেলে সেটাও দেখব, যাতে সেগুলো এড়ানো যায়। আর সব শেষে দেখব কীভাবে এই সাধারণ শখটাই অসাধারণ কোনো আবিষ্কারের জন্ম দিতে পারে। তাহলে চলুন একদম প্রথম ধাপে যাওয়া যাক। রোবট, এই শব্দটা তো আমরা হামেশাই বলি, তাই না? কিন্তু এর আসল মানেটা কি, সেটা কি আমরা পরিষ্কারভাবে জানি? চলুন এই একদম বেসিক ধারণাটা দিয়েই আলোচনাটা শুরু করা যাক। একদম সহজ করে যদি বলি, রোবট হলো এমন একটা যন্ত্র যার নিজের চোখ, কান বা স্পর্শ করার ক্ষমতা আছে, মানে ওর সেন্সর আছে। এই সেন্সরগুলো দিয়েই ও চারপাশ থেকে তথ্য নেয়, যেমন ধরুন সামনে কোনো দেয়াল আছে কিনা। আর সেই তথ্য পাওয়ার পর ওর ব্রেনে যে প্রোগ্রামটা দেওয়া আছে সেই নির্দেশ মতো ও কাজ করে। মানে দেয়াল দেখলে হয় থেমে যায়, না হলে অন্যদিকে ঘুরে যায়। ব্যাপারটা অনেকটাই এরকম। আচ্ছা, তাহলে একটা প্রশ্ন আসতেই পারে, রোবট আর রোবোটিক্স এই দুটোর মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? ব্যাপারটা অনেকটা গাড়ি আর অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের মতো। ভাবুন তো, গাড়ি হচ্ছে ফাইনাল প্রোডাক্টটা যেটা আমরা চালাই, আর ইঞ্জিনিয়ারিং হলো সেই জ্ঞানটা যেটা ব্যবহার করে গাড়িটা ডিজাইন আর তৈরি করা হয়। ঠিক একইভাবে রোবট হলো সেই যন্ত্রটা, আর রোবোটিক্স হলো এর পেছনের পুরো বিজ্ঞান আর প্রযুক্তিটা। আর এখানেই কিন্তু মেশিন আর মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। সেটা কি? সৃজনশীলতা, মানে ক্রিয়েটিভিটি। একটা রোবটকে হয়তো শিখিয়ে দেওয়া যাবে কীভাবে একটার পর একটা ব্লক সাজিয়ে নিখুঁত একটা টাওয়ার বানানো যায়। সে হয়তো হাজারবার কোনো ভুল ছাড়াই কাজটা করবে, কিন্তু সে নিজে থেকে ভেবেচিন্তে নতুন কোনো ডিজাইন তৈরি করতে পারবে না। সেই ক্ষমতাটা, মানে নতুন কিছু তৈরি করার ক্ষমতা, সেটা কিন্তু শুধুই মানুষের আছে। মজার ব্যাপার হলো, এই যে অটোমেটেড বা স্বয়ংক্রিয় যন্ত্রের ধারণা, এটা কিন্তু মোটেও আজকের দিনের কিছু না। ভাবা যায়, আজ থেকে প্রায় ৮০০ বছর আগে সেই দ্বাদশ শতকে আল জাজারিকে রোবোটিক্সের জনক বলা হতো। কেন? কারণ তিনি তখন স্বয়ংক্রিয় সব যন্ত্রের নকশা করেছিলেন। এরপর ১৯২০ সালে প্রথমবার রোবট শব্দটা ব্যবহার হলো, আর ১৯৬১ সালে জেনারেল মোটরসের কারখানায় প্রথম ইন্ডাস্ট্রিয়াল রোবট কাজে নামল। ইতিহাসটা আসলেই কিন্তু দারুণ রোমাঞ্চকর।
ইতিহাসের পাতা থেকে চলুন এবার বর্তমানে ফিরে আসি। একটা রোবট বানাতে গেলে তো অনেক কিছুই লাগে, কিন্তু সবচেয়ে জরুরি জিনিসটা কি? অবশ্যই তার মস্তিষ্ক। আর নতুনদের জন্য এই মস্তিষ্কের কাজটা করে দেয় দারুণ একটা জিনিস, যার নাম আরডুইনো। এই যে ছোট্ট বোর্ডটা দেখা যাচ্ছে, এটাই হলো আরডুইনো। নতুনদের জন্য রোবোটিক্সের জগতে ঢোকার চাবিকাঠি বলা যায় একে। সহজ কথায়, এটাই হতে যাচ্ছে আমাদের রোবটের ব্রেন। এই ছোট্ট কম্পিউটারটাই কিন্তু আমাদের সব নির্দেশ পালন করবে আর রোবটটাকে একরকম জীবন্ত করে তুলবে।
কিন্তু প্রশ্ন হল, নতুনদের জন্য আরডুইনোই কেন এত জনপ্রিয়? প্রথমত, এটা ওপেন সোর্স আর দামেও বেশ সস্তা। এর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাও বেশ সহজ, সি, সি++ এর ওপর ভিত্তি করে তৈরি। আর সবচেয়ে বড় সুবিধা হল, কোথাও যদি কেউ আটকে যায়, সাহায্য করার জন্য অনলাইনে লক্ষ লক্ষ মানুষের একটা বিশাল কমিউনিটি রেডি হয়ে আছে। মানে এই যাত্রায় একা হয়ে যাওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা, চলুন তো বোর্ডটাকে আরেকটু কাছ থেকে দেখা যাক। এর কোন অংশের কি কাজ সেটাও একটু জেনে নিই। দেখুন, এই বোর্ডের একদম হৃৎপিণ্ড হল মাইক্রোকন্ট্রোলার চিপটা। এটাই আসল ব্রেন। এরপর আছে ডিজিটাল পিন। এগুলো দিয়ে লাইট জ্বালানো নেভানোর মতো অন অফ সিগন্যাল কন্ট্রোল করা যায়। পাশে আছে অ্যানালগ পিন, যেগুলো সেন্সর থেকে বিভিন্ন ডেটা, যেমন ধরুন তাপমাত্রা বা দূরত্ব, এগুলো রিড করতে পারে। আর পাওয়ার জ্যাক আর ইউএসবি পোর্ট তো আছেই বোর্ডটাকে পাওয়ার দেওয়ার জন্য আর কোড আপলোড করার জন্য।
ব্রেইন তো পাওয়া গেল, কিন্তু শুধু ব্রেন দিয়ে তো আর রোবট চলবে না, তাই না? এ তো একটা শরীর লাগবে, হাত পা লাগবে। তো চলুন এবার দেখে নিই একটা পূর্ণাঙ্গ রোবট বানাতে আমাদের আর কি কি হার্ডওয়্যার আর জ্ঞানের দরকার হবে।
এখানে পুরো ব্যাপারটাকে খুব সুন্দরভাবে মানুষের শরীরের সাথে তুলনা করা হয়েছে, খেয়াল করেছেন? আরডুইনো বোর্ডটা হলো আমাদের ব্রেন, সেন্সরগুলো হলো চোখ বা কানের মতো, যা দিয়েও চারপাশটা বোঝে, মোটরগুলো হলো মাসল বা পেশি, যা রোবটটাকে নড়াচড়া করায়, রোবটের বডি বা চ্যাসিসটা হলো কঙ্কাল, আর এই যে তারগুলো দেখছেন, এগুলো হলো নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র, যা সবকিছুকে একসাথে কানেক্ট করে। দারুণ একটা তুলনা, তাই না? এখানে কিন্তু একটা খুবই জরুরি কথা বলা হয়েছে। অনেকেই রোবট বানানোর উত্তেজনায় সরাসরি কাজে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু ইলেকট্রনিক্সের যে বেসিক জ্ঞানটা দরকার সেটা এড়িয়ে যান। এটা কিন্তু একটা বড় ভুল। মনে রাখতে হবে, এই বেসিক জ্ঞানটাই হলো একটা মজবুত ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন ছাড়া কিন্তু কোনো বড় প্রজেক্ট সফল করা খুব কঠিন হয়ে যায়।
এবার চলুন এমন একটা বিষয় নিয়ে কথা বলি যেটা প্রত্যেক নতুন নির্মাতার জন্যেই জানা খুব জরুরি। আমরা দেখব কোন সাধারণ ভুলগুলো প্রায় সবাই করে ফেলে আর কীভাবে সেই ভুলগুলো এড়িয়ে হতাশ না হয়ে সামনে এগিয়ে যাওয়া যায়।
তো রোবটিক্স শেখার এই জার্নিতে নতুনরা ঠিক কোন জায়গাগুলোতে এসে সবচেয়ে বেশি হোঁচট খায় বা আটকে যায়? চলুন এই সমস্যাগুলোকে আর সমস্যা না ভেবে এক একটা চ্যালেঞ্জ হিসাবে দেখি। আর মজার ব্যাপার হলো, এই চ্যালেঞ্জগুলো পার করার সমাধানও কিন্তু আমাদের হাতেই আছে। সবচেয়ে কমন যে ভুলটা প্রায় সবাই করে, সেটা হলো বেসিক জিনিসপত্র না জেনেই একটা জটিল প্রজেক্টে হাত দেওয়া। এর সমাধান কিন্তু খুবই সহজ। সরাসরি একটা রোবট বানাতে না গিয়ে আগে কিছু বেসিক ইলেকট্রনিক্স টিউটোরিয়াল দেখুন। একটা ব্রেডবোর্ডে ছোট ছোট সার্কিট বানিয়ে প্র্যাকটিস করুন। এতে করে দেখবেন কনফিডেন্স লেভেলটাই অন্যরকম হয়ে গেছে। আরেকটা বড় ভুল হল কোনো পরিষ্কার প্ল্যানিং ছাড়াই কাজ শুরু করে দেওয়া। এর ফলাফল কি হয়? সময় নষ্ট, টাকা নষ্ট, আর শেষ পর্যন্ত আগ্রহটাই হারিয়ে যায়। তাই যে কোনো প্রজেক্টে হাত দেওয়ার আগে অন্তত কাগজে কলমে একটা পরিষ্কার প্ল্যান করে নেওয়া উচিত যে রোবটটা আসলে কি করবে এবং কীভাবে করবে।
একটা কথা মাথায় রাখা খুব জরুরি, ভুল করা মানে কিন্তু হেরে যাওয়া নয়, বরং ভুল করার মানে হলো আমরা নতুন কিছু শিখছি। তাই প্রত্যেকটা প্রতিবন্ধকতাকে একটা দেয়াল হিসেবে না দেখে এটাকে একটা সিঁড়ির ধাপ হিসেবে ভাবা উচিত। প্রত্যেকটা ধাপ আমাদের আরও দক্ষ করে তুলছে আর লক্ষ্যের আরও কাছে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে এতক্ষণ ধরে বেসিক নিয়ে কথা বললাম, এই বেসিক জিনিসগুলো যখন আয়ত্তে চলে আসে তখন কি হয় জানেন? তখন অসাধারণ সব জিনিস তৈরি করা সম্ভব হয়। চলুন সেরকমই কিছু উদাহরণ দেখি।
লক্ষ্যটাকে আরও একটু বড় করে দেখার জন্য চলুন আমাদের দেশের শিক্ষার্থীদেরই কিছু অসাধারণ কাজ দেখি। যেমন বুয়েট রোবটিক্স সোসাইটির বানানো এই লাইন ফলোয়ার রোবট কিংবা এই মাইক্রোমাউস রোবটগুলো। এগুলোই তো জলজন্ত প্রমাণ যে সঠিক জ্ঞান আর চেষ্টা থাকলে যে কোনো কিছুই করা সম্ভব।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? একটা লাইন ফলোয়ার রোবট বানানোর জন্য যে বেসিক স্কিলসগুলো লাগে, সেই একই ফান্ডামেন্টাল নলেজ কিন্তু অনেক বড় বড় ক্ষেত্রেও কাজে লাগানো হচ্ছে। ভাবুন, হেলথ কেয়ারে সূক্ষ্ম সার্জারি করার রোবট কিংবা মহাকাশে মঙ্গল গ্রহে ঘুরে বেড়ানোর রোভার, এই সব কিছুর পেছনেই কিন্তু লুকিয়ে আছে রোবোটিক্সের এই একই মূলনীতিগুলো।
তো পুরো একটা ব্লুপ্রিন্ট কিন্তু এখন হাতের মুঠোয়। এখন প্রশ্ন একটাই, এই জ্ঞানটা ব্যবহার করে প্রথম কোন জিনিসটা তৈরি করা হবে? রোবটিক্সের এই দারুণ রোমাঞ্চকর জগতে যাত্রা শুরু করার জন্য এর চেয়ে ভালো সময় আর হয় না।